অপু বিশ্বাসকে উচিত জবাব দিলেন বাংলাদেশের অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। বাংলাদেশের দুই জনপ্রিয় অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি ও অপু বিশ্বাস দুজনেই প্রথম সারির অভিনেত্রী। তাদের আরেকটি পরিচয়ও আছে, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রথম ওয়াইফ ও দ্বিতীয় ওয়াইফ। তার জন্যেই হয়তো সারাক্ষণ বাকযুদ্ধ লেগে রয়েছে তাদের মধ্যে। সোশ্যাল মিডিয়া সারাক্ষণই তাদেরকে নিয়ে উত্তাল। কিছুদিন আগে একটি টকশোতে এসে বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন অপু বিশ্বাস। জানিয়েছিলেন, যত টাকা খরচ হয় সব দায়িত্ব আমি নিলাম, সব দায়ভার আমার, যে কোনো এয়ার অ্যাম্বুলেন্সে গেলেও আমি রাজি। বুবলিকে মানসিক চিকিৎসা করান, বিদেশে নিয়ে গিয়ে তাকে ভালো উন্নত মানের চিকিৎসা করান, কারণ ওনার চিকিৎসার খুব দরকার। যদি টাকার অভাব থাকে তাহলে আমি সেগুলো দিয়ে দেব। এছাড়াও আরও অনেক অভিযোগ তুলতে দেখা গিয়েছিল সেই টকশোতে এসে অপু বিশ্বাসকে। এবার তারই যোগ্য জবাব দিলেন বুবলি। বুবলি এক টকশোতে জানিয়েছে, চিকিৎসা কার দরকার সেটা হয়তো জনসাধারণ থেকে উপস্থাপিকারা সবাই জেনে গেছে। উপস্থাপিকারা হয়তো হাঁপিয়ে যায় তার এক কথা বারবার শুনতে শুনতে। সে যেখানেই যায় সেখানেই তো বুবলি নাম জপ করে। হয়তো চিকিৎসাটা আমার নয়, ওনার প্রপার দরকার, আর আমাকে টাকা দেবে। উনি ভুলে গেছে হয়তো আমি কোন পরিবারের মেয়ে, আমার ব্যাকগ্রাউন্ড রয়েছে। সিনেমায় আসার আগে অনেক বড় বড় জায়গাতে আমি কাজ করেছি, তাই আমাকে টাকা না দিয়ে টাকাটা হয়তো ওনার ভবিষ্যতের জন্য গুছিয়ে রাখলে ওনার মেন্টালি ট্রিটমেন্ট করতে সুবিধা হবে।